লাস্ট কয়েকদিন কি কি করলাম সেগুলো নিয়ে আজকে তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করব। এটা হচ্ছে একদিন রাত আটটার দিকে আমি আর আয়রা গিয়েছিলাম আমাদের বাসার পাশেরই স্বপ্নতে, কারণ আমার অনেক দিন যাবত একটা ফেস ওয়াশ কেনার ছিল, কিনবো কিনবো করে আর কেনাই হচ্ছিল না। তো ফাইনালি আমি আর আয়রা রাত আটটার দিকে চলে গিয়েছিলাম স্বপ্নতে। তারপর এখানে ফেস ওয়াশের সাথে আরো অনেক কিছুই কেনা হলো। তারপর ওই রুমে যেয়ে দেখলাম আম্মু সন্ধ্যার নাস্তার জন্য স্যান্ডউইচ বানাচ্ছে। আম্মুর হাতের এই স্যান্ডউইচটা একদম দোকানের মতো হয়, অনেক মজা হয় খেতে, একদম বেসিক চিকেন থাকে, গাজর থাকে, শসা থাকে। তারপর আমি আর আয়রা রাত দশটার দিকে চলে গিয়েছিলাম একটু ছাদে, কারণ আম্মু বলেছিল বাহিরে অনেক বাতাস। তো যেয়ে দেখলাম কোনো বাতাসই নেই, পাঁচ মিনিটের ভিতরে আবার চলেও এসেছিলাম। তারপর এটা হচ্ছে এর পরের দিন দুপুরবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে রুম থেকে বের হয়ে দেখি অনেক রান্না বান্না, কারণ আম্মু এগুলা সবকিছু নিয়ে যাবে আমার মামার বাড়িতে। তো এখানে পোলাও ছিল, রোস্ট ছিল, গরুর মাংস ছিল, ডিম ছিল, চিংড়ি মাছ ছিল, আর সাথে ছিল ডেজার্টে এই সেমাইটা। তারপরে আম্মু চলে যাওয়ার পরে আমরা এখানে সবাই একসাথে মিলে লাঞ্চ করব। তো লাঞ্চে ওই দিন পোলাও, রোস্ট, ডিম তো ছিলই, সাথে ছিল ভাত, আবার একটা পাট শাক ছিল। এই সামারে পাট শাক হচ্ছে আমার সবচেয়ে বেশি পছন্দ। তারপর একটা রুই মাছ ছিল, বাট আমি এখানে পোলাও খেয়েছি। ফার্স্টে খেলাম ডিম দিয়ে, তারপর রোস্ট দিয়ে খেলাম, তারপরে সবাই মিলে একসাথে মজা মজা করে খেলাম। তারপর ডেজার্টে খেলাম এই সেমাইটা, তারপর একটু শুয়ে ন্যাপ নিয়েছিলাম। তারপর শাওয়ার নিয়ে আমি চলে গিয়েছিলাম বাহিরে একটু ফুচকা খাওয়ার জন্য, সাথে আইসক্রিমও খেয়েছি। তারপর খাওয়া দাওয়া করে বাসায় চলে এসেছিলাম। তারপর এটা হচ্ছে এর পরের দিন সকালবেলা, সারা রাত আমি ঘুমাইনি, এক ঘন্টা ঘুমিয়ে আমি শাওয়ার নিয়ে চলে এসেছি ঢাকাতে, কারণ এখানে আমার সব কাজিন স্ল্যাশ আমার ফ্রেন্ডরা ছিল। তারপর এর আগের দিন রাত দুইটার দিকে প্ল্যান করে সকাল সকাল চলে এসেছি ঢাকাতে সবার সাথে দেখা করতে। তো আমি এসে নাস্তা করে একটা লং ন্যাপ নিয়েছি আমরা সবাই একসাথে। তারপরে ঘুম থেকে উঠে সন্ধ্যার দিকে সবাই একসাথে লাঞ্চ করলাম। তারপর খাওয়া দাওয়া করে সন্ধ্যার দিকে একটু বাইরে গিয়েছিলাম সবাই জুস খাওয়ার জন্য। আমি লাস্টবার যখন এসেছিলাম তখন এখানে জামের জুসটা খেয়েছি, আর তারপর থেকে এখানকার জামের জুসটার আমি ফ্যান হয়ে গিয়েছি। তারপর এসেই যার যার পছন্দের আমরা জুস খেলাম। তারপর এখানে পাশে একটা ফুচকার দোকান ছিল, এই ফুচকার দোকানের ফুচকাটা অনেক মজা। তারপরে খাওয়া দাওয়া করে আমরা চলে আসছিলাম বাসায়। আর এটা হচ্ছে একদম রাতে ডিনারে, এখানে আমরা সবাই বসে এখন ডিনার করব। তো আমরা সন্ধ্যা থেকে প্ল্যান করছিলাম যে আমরা একটু বাহিরে যাব রাত্রে, বাট কোনোভাবেই প্ল্যানটা কনফার্ম হচ্ছিল না। তো এখানে আমরা শেষমেশ বাসায় ডিনার করলাম গরুর বিরিয়ানি দিয়ে মজা মজা করে। তারপর খাওয়া দাওয়া করে এখানে আমরা সবাই গল্প করছিলাম। তো হুট করে আমাদের প্ল্যানটা কনফার্ম হলো যে রাত্রে আমরা বাহিরে যাব। মেনলি আমাদের সবার মাওয়া যাওয়ার ইচ্ছা ছিল। তো ফাইনালি মাওয়া যাওয়া কনফার্ম হওয়ার পরে আমরা এখানে সবাই খুশিতে অনেকক্ষণ লাগিয়ে রেডি হয়েছি। ছেলেগুলা তো রেডি হয়ে বসেছিল, বাট আমার আর মিনহার অনেক সময় লেগেছে। তারপর ফাইনালি রাত দুইটার দিকে আমরা সবাই রেডি হয়ে বের হয়ে যাব মাওয়া যাওয়ার জন্য। আমরা অলরেডি সবাই ডিনার করে ফেলেছি, বাট আমরা মাওয়া যেয়ে জাস্ট একটু চা খেতে চাচ্ছিলাম। তো এখানে আমরা গাড়িতে অনেক এনজয় করতে করতে গিয়েছি, রাস্তা একদম ফাঁকা ছিল।
তো এখানে আমরা চলে এসেছি মাওয়াতে। এখানে এসে আমরা কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, তারপর চলে গেলাম একদম ঘাটে। ঘাট থেকে যাওয়ার সময় আমরা কিছু একটা খেয়ে তারপর চলে যাব বাসায়। তারপরে আমরা কিছুক্ষণ ঘোরাঘুরির পরে চলে যাব মাছ দেখতে। আমরা তো এমনিতেও ফুল ছিলাম, বাট তাও মাও যেহেতু এসেছি ইলিশ মাছ তো খেতেই হবে। তারপরে আমাদের জন্য আমরা দুইটা মাছও সিলেক্ট করলাম, আর মাছ কাটাও হয়েছিল। তারপরে আমাদের বাসা থেকে ইমার্জেন্সি কল আসলো, তারপরে আমাদের বাসায় চলে আসতে হয়েছিল। আমরা ওই কাঁচা মাছ নিয়ে বাসায় চলে আসছিলাম। তারপর বাসায় এসে আমি সাথে সাথে ঘুমিয়ে পড়েছিলাম। আর এটা হচ্ছে এর পরের দিন ঘুম থেকে উঠে লাঞ্চে আমরা সেই ইলিশ মাছটা খেয়েছি। তারপর খাওয়া দাওয়া করে আমরা এখানে একটু রেস্ট নিলাম। তারপর আমি একবারে রেডি হয়ে বের হয়ে যাব, কারণ আজকে আমি বাসায় চলে আসবো। তো বাসায় আসার আগে চিন্তা করলাম একটু জুস খেয়ে যাই আর ওই ফুচকাটা খেয়ে যাই। তো এখানে আমরা সবাই মিলে অরেঞ্জ জুস খেলাম। তারপর জুস খাওয়ার পরে এই ফুচকাটা খেলাম, মিষ্টি টক দিয়ে এই ফুচকাটা এত মজা লাগে আমার। তো ফুচকা খেয়ে জুস খেয়ে আমি চলে আসছিলাম বাসায়। আর বাসায় এসে সন্ধ্যার দিকে দেখলাম আম্মু সন্ধ্যার স্ন্যাক্সে নুডলস রান্না করেছে। তারপর সবাই একসাথে নুডলস খেলাম, আর সাথে কাঁচা আমের জুস ছিল, যেটা আম্মু সামারে প্রত্যেক দিনই বানায়। তারপর এখানে ঈদের নাটক দেখছিলাম, পরপর দুই তিনটা নাটক দেখেছি। তারপর এখানে ড্রামা দেখছিলাম। ওই দিন সারা রাত আমি ঘুমাইনি, কারণ ঢাকা থেকে এসে একটা লং ন্যাপ নিয়েছিলাম, এজন্য আমার ঘুমের অবস্থা পুরাই খারাপ হয়ে গিয়েছে। তো সকালবেলা আমি ব্রেকফাস্ট করে তারপর ঘুমিয়েছি। সেই সকালের ঘুম আমার একদম বিকাল পাঁচটায় ভেঙেছে। তো আমি ঘুম থেকে উঠে এখানে লাঞ্চ করব। তারপর ফার্স্টেই খেলাম এই পাট শাক দিয়ে, যেটা আমার এই সামারে অনেক পছন্দ। তারপর খেলাম এই মাছ দিয়ে, রুই মাছ ছিল এটা। তো মজা মজা করে খেলাম। তারপর ডেজার্টে ছিল এই সেমাইটা। So yeah, that was it for today. Thank you so much for watching.